Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
খুব ভালো, এতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু তোরা ইগনোরও করতে পারবি না, কারণ মেডিকেল নিতে তোদের আসতেই হবে এবং দিন দিন এটা বাড়ছে, দিনের পর দিন এটা বাড়ছে, মেডিকেল নিতে আসতেই হবে। অতএব চিন্তা করার কোনো দরকার নেই। তো বন্ধুরা, কোনো দেশের নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা, এই পাঁচটি হলো প্রধান অধিকার, পাঁচটি মৌলিক অধিকার তাদের। কিন্তু আমাদের দুই প্রতিবেশী দেশ, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে Bangladesh, এই দুই দেশের মধ্যে এই দেশের মানুষেরা এর কোনোটাই ঠিকঠাক পায় না। পাকিস্তানের কথা ছেড়েই দিলাম, এরা তো গেছে, শেষ, ফিনিশ, এদের কথা চিন্তাই করি না। কিন্তু আমাদের আরেক প্রতিবেশী, মানে একে প্রতিবেশী না বলে একে বলা যায় দুধ খাওয়া সাপ, একে দুধ খাইয়ে বড় করলাম আমরা, আর এখন এরাই আমাদের গিলে খাওয়ার চেষ্টা করছে। যদিও কখনো গিলে খেতে পারবে না সে বিষয়ে আমরা নিশ্চিত, এদের সেই অকাত নেই। বাট এরা বর্তমানে যেই ধরনের কার্যকলাপ করছে, বিশেষ করে ফেসবুক খুললেই আমরা দেখতে পাই যে বয়কট ইন্ডিয়া একটা যেন ফেসবুকে ট্রেন্ড করছে। এর কারণ কি আমার জানার দরকার নেই, এর কারণ আমি জানতে চাই না, কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু এটা কতটা যুক্তিযুক্ত আজকে ভিডিও সেটাই আমি বলবো। প্রতিদেশই কিছু জিনিস ইম্পোর্ট করে, কিছু জিনিস এক্সপোর্ট করে। ভারতও ইম্পোর্ট করে এবং এক্সপোর্ট করে। ভারত মোট 33.6 বিলিয়ন ডলারের খাদ্যশস্য ইম্পোর্ট করে। আমরা উৎপাদন করা সত্ত্বেও ইম্পোর্ট করি, কিন্তু 51.4 বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করি। অর্থাৎ আমরা যা ইম্পোর্ট করি তার থেকে বেশি আমরা এক্সপোর্ট করে থাকি, ফলে আমাদের প্রফিট হয়। আমরা কিছু জিনিস যেমন কিনে থাকি বাইরে থেকে, আবার কিছু জিনিস বিক্রিও করে দিই, আমাদের প্রফিট হয়। Bangladesh এর ক্ষেত্রে কি, Bangladesh ইম্পোর্ট করে 17.8 বিলিয়ন ডলার, যেটা পরিমাপ করলে হয় 12.8 মিলিয়ন টন। বুঝতে পেরেছেন? 12.8 মিলিয়ন টন। আর এক্সপোর্ট কতটা করে? 1 বিলিয়নও নয়, ও সরি 1 মিলিয়নও নয়, 0.975 মিলিয়ন ডলারের তারা এক্সপোর্ট করে। 9,75,000 ডলারের, যেগুলো তাদের দেশে তো বেশি হয়, তাদের মধ্যে ম্যাক্সিমামটি মাছ। কোন ধরনের মাছ? যেগুলো দামি, যেমন ইলিশ মাছ বা আরও কিছু সামুদ্রিক মাছ, যেগুলো সেই ধরনের মাছ তারা এক্সপোর্ট করে এবং সেগুলো তারা কিনতে পারে না। তারা যদি ওই জিনিসটা খেয়ে নেয় তাদের ইকোনমিক লস হবে, এই কারণে তারা ওই ধরনের জিনিস ও মাছ আমাদের দেশে পাঠায় এবং এখান থেকে আমার যেসব সস্তা রুই কাতলা রয়েছে ওগুলো এখান থেকে কিনে নিয়ে যায়, সেগুলো খায়। আবার বড় বড় বাতেলা মারে, আবার বক্তৃতা দেয় কি boycott India, boycott India, boycott India, হারামির বাচ্চা, কুত্তা শালা। এইবারে যদি বলি Bangladesh এর টোটাল ইম্পোর্ট এক্সপোর্ট কত, Bangladesh এর টোটাল ইম্পোর্ট হচ্ছে 82.7 বিলিয়ন ডলার, ঠিক আছে? আর তারা এক্সপোর্ট করে 64.2 বিলিয়ন ডলার। তাদের এটা এক্সপোর্ট এবং ইম্পোর্ট তাদের বেশি, আমাদেরও ইম্পোর্ট বেশি। আমাদের ইম্পোর্ট যদি দেখি, আমরা ইম্পোর্ট করি 724 বিলিয়ন ডলার, যার মধ্যে থাকে ক্রুড অয়েল থাকে, যেটা Bangladesh এ থাকে ক্রুড অয়েল থাকে, ডিফেন্স থাকে, আরও অনেক কিছু থাকে। এবং আমরা এক্সপোর্ট করি প্রায় 500 বিলিয়ন ডলার, ঠিক আছে? এটা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট। সেটা সব দেশের ক্ষেত্রেই আপ ডাউন হতে পারে। একমাত্র চায়না বাদ দিলে বিশ্বের সব দেশই ইম্পোর্ট বেশি করে, এক্সপোর্ট কম করে, ঠিক আছে? এটা শুধু বলেছি ফিজিক্যাল প্রোডাক্ট, যে ধরনের প্রোডাক্ট আমরা দেখতে পাই, এর মধ্যে সার্ভিস সেক্টরকে ইনক্লুড করা হয়নি। এইবারে যদি বলি, প্রতি বছর Bangladesh থেকে প্রায় 25 লক্ষ মানুষ এখানে আসে চিকিৎসা করাতে। চিকিৎসার জন্য 25 লক্ষ মানুষ প্রতি বছরে আসছে। কেন আসছে? কারণ Bangladesh এর চিকিৎসা করাতে যে খরচ হয় সেটা অনেক কম খরচে এখানে এসে তারা করাতে পারে। এই 25 লক্ষ মানুষ চিকিৎসা করাতে এসে এখানে তারা মোট 500 মিলিয়ন ডলার খরচ করে বা 50 কোটি ডলার খরচ করে, যেটা আমাদের টাকা হিসাব করলে দাঁড়ায় 4167 কোটি টাকা এবং Bangladesh এর টাকায় হয় 5488 কোটি টাকা। এটা তারা খরচ করে যায়। এবং প্রতি পার হেড যদি হিসাব করি, প্রতি জন পিছু যদি হিসাব করি, সেটা দাঁড়াচ্ছে প্রায় 16 থেকে 18 হাজার টাকা কি 20,000 টাকা ম্যাক্সিমাম। এই টাকায় Bangladesh এ তারা চিকিৎসা করাতে পারে না বলেই এখানে তারা ছুটে আসে, ছুটে আসতে বাধ্য হয়। তাদের দেশে যদি ইনফ্রাস্ট্রাকচার থাকতো ঠিকঠাক, তাহলে তারা আসতো না। এবং ইন্টারনেটের ডাটা অনুযায়ী যেটা আমি পেয়েছি, সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে Bangladesh এর চিকিৎসকরা ক্যাপেবল নয়, not capable for proper diagnose, ঠিক আছে? তারা সঠিক চিকিৎসা করাতে তারা ব্যর্থ, তারা সঠিক রোগ নির্ণয় করতে পারছে না, তারা সঠিক ওষুধ দিতে পারছে না, সঠিকভাবে চিকিৎসা করতে পারছে না বলেই ওদের মানুষ সেখানে বাধ্য হয়ে ছুটে আসছে। আবার তারাই বাবা বকবক করছে বয়কট ইন্ডিয়া, বয়কট ইন্ডিয়া। এটা সত্যি হাস্যকর ব্যাপার। এবারে দেখুন কি ছবিগুলো দেখাচ্ছে, দেখুন এখানে লেখা আছে কি, আবারও পেঁয়াজ রপ্তানি স্থগিত করলো ভারত, মানে পেঁয়াজের ঝাড় শুরু হয়ে গেছে। এবার বলছে কি বয়কট ইন্ডিয়া। এবারে দেখুন আরেকটি ছবি দেখুন, একটি বাসের গায়ে লেখা আছে ভারতীয় পণ্য বর্জন করুন। এবং এই যে বাসটা, এই বাসটা হচ্ছে অশোক লেল্যান্ড, অর্থাৎ এদেশের বাস, এদেশের কোম্পানি অশোক লেল্যান্ড, হিন্দুজা গ্রুপের প্রোডাক্ট এটা, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে ওদের অবস্থা। এবারে দেখুন আরেকটা ছবি দেখুন, চার চালানে ভারত থেকে এলো 1000 মেট্রিক টন আলু। আলু পেঁয়াজ সবই ইম্পোর্ট করতে হবে, ভারত থেকে ইম্পোর্ট করবে যা চায়না থেকে। এদের যে ইম্পোর্টটা হয় ম্যাক্সিমাম চায়না থেকেই হয়, 50% প্রায় চায়না থেকে ইম্পোর্ট হচ্ছে বর্তমানে। ভারতের ড্রাইভারের 50% চায়না থেকে ইম্পোর্ট করছে, অন্যান্য দেশ থেকে ইম্পোর্ট করার চেষ্টা করছে। ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা কিনবো না, ঠিক আছে? এই মানে চিন্তাভাবনা নিয়ে তারা ডাইভার্ট করছে, এতে খুব ভালো, এতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু তোরা ইগনোরও করতে পারবি না।
কারণ মেডিকেল নিতে তোদের আসতেই হবে এবং দিন দিন এটা বাড়ছে, দিনের পর দিন এটা বাড়ছে, মেডিকেল নিতে আসতেই হবে। অতএব চিন্তা করার কোনো দরকার নেই, কাংলুরা আমাদের ছাড়া বাঁচতে পারবে না, ইম্পসিবল। ওখানে যে মোবাইলগুলো যায়, যেসব স্যামসাং বলুন, ওপো, ভিভো যে ফোনগুলো ওখানে সেল করে, মেড ইন ইন্ডিয়া ফোনগুলো যাচ্ছে, তো সেগুলো তারা ইগনোর করতে পারবে না। হতে পারে Samsung South Korean company, Oppo, Vivo Chinese company, but made in India product তারা ওখানে সেল করে, ইগনোর করতে পারছে না। ওদের দেশে সমস্ত মোটরসাইকেল, ম্যাক্সিমাম মোটরসাইকেল হলো হিরোর অথবা টিভিএসের মোটরসাইকেল, কারণ এর থেকে চিপ রেটে কেউ মোটরসাইকেল প্রোভাইড করতে পারে না। কাজেই এরা কোনোদিন করতে পারবে না। এরা যতই বাড়াবাড়ি করুক, যতই চেঁচামেচি করুক, যাই করুক, এরা একটা ভিডিও আমি বানিয়েছিলাম যে সফল হচ্ছে, এই কারণে সফল হচ্ছে যে এরা এটাকে যত সফল করবে তত ওরা নিজেরা পায় নিজেরাই কুড়োলটা মারবে, এবং মারুক মরুক কোনো সমস্যা নেই। কেননা আমরা এটা ভালো করেই জানি, এই যে ডাটা আমি আপনাদের দেখালাম, এই ডাটা অনুযায়ী আপনারা নিজে বুঝতে পারছেন যে এদের দ্বারা কিছু হবে না। এরা যতই যা বাড়াবাড়ি করুক অসম্ভব। এখনও অবধি আমাদের দেশ থেকে প্রায় 20% ফুড প্রোডাক্ট এরা ইম্পোর্ট করছে, আগামী দিনে হয়তো কমে যাবে, কমে গেল, কিন্তু যখন এমার্জেন্সি হবে তখন এখানেই চাইতে হবে, তখন নিশ্চয়ই ভারত সরকার ছেড়ে দেবে না যে তোমরা তখন বাড়াবাড়ি করছিলে। এখন যেমন দেখছেন মইজু, এই যে মইজু এখন হাতে বাদ হচ্ছে, ভাই আমাদের ঋণটা একটু মুকুব করে দাও বা ঋণটাকে একটু টাইম দাও, অনেক কথা বলছে। তো এরকম এদের অবস্থা হবে, কারণ এখান থেকে বিদ্যুৎ যায়, নেপাল থেকে যে বিদ্যুৎটা কিনছে সেই নেটা যাচ্ছে ভায়া শিলিগুড়ি হয়ে যাচ্ছে, তো সেটা কাট করতে পারি। এখান থেকে পাইপ লাইনের মাধ্যমে ওখানে পেট্রোল ডিজেল মানে রিফাইন পেট্রোল ডিজেল পৌঁছে যাচ্ছে, সেটা আমরা কাট করতে পারি। অনেকভাবে মারা যাচ্ছে, অতএব ওরা কখনো ইগনোর করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।